ওই আল্লাহর বান্দাকে আল্লাহ হিকমত ঘুমের করে দিয়েছেন। আল্লাহ কালামুল্লাহর মধ্যে জানায়া দিয়া বলে, কুল মাতাউদ দুনিয়া কলিল, আমি আল্লাহ যাকে দুনিয়া দিয়েছি তাকে কিছুই দেই নাই, আর আমি আল্লাহ যাকে হিকমত দিয়েছি, ওয়া মাইয়ুতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আর আমি আল্লাহ যাকে হিকমত দিয়েছি আমি আল্লাহ তাকে সব কিছু দিয়েছি। লোকমানে হাকিমকে আল্লাহ তাআলা ঘুমের স্বপ্ন যুগের মধ্যে আল্লাহ তাকে হিকমত দান করলেন। পরের দিন ঘুম থেকে জাগ্রত হওয়ার পর এত দামি দামি কথা বলছেন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে আইসা তার মূল্যবান কথাগুলো শুনে, এত সুন্দর করে লোকমানে হাকিম কথা বলতেছে আর মানুষগুলো তার কথাগুলো শুনতেছে, কত ভালো লাগতেছে। একজন লোক এমন একটা জনসমুদ্রের মধ্যে লোকমানে হাকিম একদিন কথা বলতেছেন, উপদেশ দিতেছেন। একজন লোক পেছন থেকে দাঁড়াইয়া বলে, আমি একটা কথা বলতে চাই। সবগুলো তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে। একজন লোক পেছনে দাঁড়াইয়া বলতেছে, এ লোকমানে হাকিম, তুমি কি সেই লোকমানে হাকিম না? তুমি যে আমাদের সাথে কাঠ কাটতাম কাঠ মিস্ত্রির কাছ থেকে, তুমি কি সেই লোকমান না? বলে হ্যাঁ। বলে আজকে তোমার অবস্থা এই পরিমাণ আসলো কেমনি? বলে আল্লাহর দয়া ও ফজলের কারণে এত পরিমাণ আল্লাহ উপরে নিয়ে আসছেন। এই লোকমানে হাকিম তার সন্তানকে কিছু উপদেশ দিয়েছিল, আল্লাহর কাছে এত পরিমাণ ভালো লেগেছে, এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা সূরাই নাজিল করলেন, সূরাতুল লোকমান। এই লোকমানে হাকিম তার সন্তানকে কিছু উপদেশ দিয়েছে, অনেকগুলো উপদেশ দিয়েছে। লোকমানে হাকিমের সন্তানের নাম হলো সারান। এই সারান সন্তানকে লোকমানে হাকিম ওই তৎকালীন সময় লোকমানে হাকিমকে হিকমত দেওয়ার পরে তার নাম হয়ে গেল লোকমানে হাকিম। হাকিম মানে ডাক্তার, প্রজ্ঞামান, অনেক জ্ঞানী। এই লোকমানে হাকিম তার সন্তানকে সারানকে কিছু উপদেশ দিয়েছিল। কি উপদেশ দিয়েছে? এক নম্বর, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমানে হাকিম তার সন্তানকে নসিহত হিসেবে কিছু উপদেশ দিয়েছিল। বলেছে, রে ও কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে অংশীদার বানানো যাবে না, আল্লাহর সাথে না। এক নম্বর বলেছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে শিরিকটা হলো মহা একটা গুনাহ। যদি আল্লাহর সাথে অংশীদার বানাও, আল্লাহ বলে তোরে আমি আল্লাহ যদি জিনা করো আমি আল্লাহ মাফ করে দিব, আমি আল্লাহর কাছে মাফ চাইলে। অন্য যত অপরাধ করবি আমি আল্লাহর কাছে মাফ চাইবি, আমি আল্লাহ মাফ করে দিব। শুনে নাও, যারা আল্লাহর সাথে অংশীদার বানাও আমি আল্লাহ তাদেরকে কশিন কালো মাফ করব না।
লোকমানে হাকীম তার সন্তানকে উপদেশ দিয়েছেন, আরো উপদেশ দিয়া বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। হে কলিজার টুকরা সন্তান, যদি কোনো বস্তু যদি শস্যা দানা পরিমাণ হয়, অতঃপর সেটা যদি কোনো গর্তের মধ্যে হয়, অথবা যদি আসমানের মধ্যে হয়, অথবা যদি জমিনের মধ্যে হয়, আমি আল্লাহ সেদিন সেটা তোমার সামনে উপস্থাপন করব। লোকমানে হাকীম তার সন্তানকে উপদেশ দিয়েছে, কারণ আল্লাহ তাআলা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় আল্লাহ তাআলা দেখেন কি দেখেন না? ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। তুমি যদি চিন্তা করো চতুর্পাশে দেওয়াল বানাইয়া ভিতরে আমি যদি খারাপ কাজ করি, আমার মনে হয় কেউ দেখবে না। কেউ যদি তোমারে না দেখেন, একজন দেখেন, তার নাম কি? আল্লাহ। আল্লাহ বলে, এই অন্ধকার দিয়া যখন পিপিলিকা চলে, তার পায়ের নড়াচড়াটাও পর্যন্ত আমি আল্লাহ দেখতে পাই। অতএব লুকানোর কোনো সুযোগ নাই রে বাবা, লুকানোর কোনো সুযোগ নাই। লোকমানে হাকীম তার সন্তানকে আরো অনেকগুলো উপদেশ দিয়েছে, বলেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে সন্তান নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আজকে সন্তান বাবারা যদি সন্তানকে আল্লাহর নবী বলে, আল্লাহ তাআলাও আল্লাহর কাছে এত পরিমাণ ভালো লেগেছে, পছন্দ হয়েছে, বিদায় তো আল্লাহ এটা কোরআনের মধ্যে আল্লাহ নাজিল করে দিলেন। পৃথিবীর মধ্যে যত বাবা আছে, শুনো, তোমরা যারা বাবা হয়েছো, এই কথাগুলো সন্তানের কলবের মধ্যে যদি ঢুকাইয়া দিতে পারো, পৃথিবী থেকে আর দামি কোনো উপদেশ হতে পারে না, এর চেয়ে আর দামি কোনো উপদেশ হতে পারে না। লোকমানে হাকীম তার সন্তানকে উপদেশ দিয়েছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, নামাজ কায়েম করো, নামাজ আদায় করো। কিন্তু কত বাবারা নিজেরাই তো নামাজ পড়ে না, সন্তানরে কি এর উপদেশ দিবে? নিজে যদি নামাজ পড়তো তাহলে যদি বাবা সন্তানরে দিত, তাহলে বাবা কথা সন্তানে মানত। আজকে যেদিন নিজে ছোটবেলা থেকে সন্তানরে মসজিদে কোনোদিন নাও নাই, কোনোদিন নামাজের কথা বলো নাই, কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিবেন বাবা? আল্লাহর কাছে কি জবাব দিবেন? লোকমানে হাকীম তার সন্তানকে আরো উপদেশ দিয়েছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। সৎ কাজের আদেশ করার জন্য বলেছেন এবং অসৎ কাজ থেকে নিষেধ করার জন্য বলেছেন। আরো বলেছেন, এ সন্তান, অহংকারী করে কারো সাথে কথা বলা যাবে না। জমিনের মধ্যে যখন তুমি চলাফেরা করো, নিজেকে এমনভাবে চলাফেরা করিও না যে তুমি অহংকার বশত চলাফেরা করো। তোমার আওয়াজটা যেন উঁচু না হয়। মুরব্বীদের সাথে কথা বলতে গিয়ে তোমার আওয়াজটা যেন উঁচু না হয়ে যায়। মুরব্বী বাবা মার সাথে কথা বলতে গেলে তোমার আওয়াজটা যেন উঁচু না হয়ে যায়।